গুরুত্বপূর্ণ কথা, বাবা মা মৃত্যুবরণ করার পর সন্তান সন্ততির উচিত বাবা মার জন্য দোয়া করা। এটা আমরা সবাই স্বীকার করি, কিন্তু প্রসেসটা ভুল করি। স্বীকার করি আমরা সবাই যে বাবা মা মারা যাওয়ার পর সন্তান উচিত বাবা মার জন্য দোয়া করা। প্রসেসটা ভুল হলো, আমরা মনে করি যে দোয়া করা উচিত কিন্তু করতে হবে হুজুরে দিয়া, দোয়া করা উচিত করতে হবে পীর সাহেবরে দিয়া, দোয়া করা উচিত করতে হবে হলো ইমাম সাহেবরে দিয়া। এই ধারণাটা ভুল। দোয়া ইমামরে দিয়ে করা যায়, পীর সাহেবরে দিয়ে করা যায়, এলাকার ভালো আলেম দিয়ে করা যায়, আবার নিজেও করা যায়। কিন্তু আমরা অনেক সময় নিজেরা দোয়া না করে অন্যের মাধ্যমে দোয়া করি, এটাই হলো ভুল। উচিত আপনি নিজে দোয়া করবেন, পাশাপাশি কাউকে দিয়ে দোয়া করাবেন। আজকে আমি এখানে জুমা সালাত আদায় করতে আসছি, এখন এই চাচা যদি বলে ইমাম সাহেব আমার বাবার জন্য দোয়া করেন, হ্যাঁ আমি করব। এখন সে যদি শুধু আমাকে দিয়েই দোয়া করায়, নিজে না করে, এটা ভুল। নিজে করা প্রথম দায়িত্ব। তো এই কথা হাদিসে স্পষ্ট উল্লেখ করা আছে। আমরা যারা আমাদের বাবা মা মারা গেছেন, দেখেন আমাদের দায়িত্বটা কি, করলে আমার বাবা মার কি হবে। সুনানে বাইহাকি হাদিস নাম্বার 13841। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউল আবদাদ দারাজা, নিশ্চয়ই কোন মুমিন বান্দা যদি মারা যায়, মৃত্যুবরণ করার পর দুনিয়াতে সে যে আমল করেছে ওই আমল অনুপাতে তাকে যে জান্নাত দেওয়া হয়েছিল, কিছুদিন পর তার জান্নাতের মান মর্যাদা আরো বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যখন বাড়ানো হয় তখন ওই ব্যক্তি আল্লাহকে প্রশ্ন করে, কি বলে? ফায়াকুলু রব্বি আন্নি লি হাদিহি দারাজা, আমি তো এত ভালো আমল করিনি, এত নেক আমল করিনি, তো আপনি যে আমাকে প্রথম যে মানের জান্নাত দিয়েছিলেন, এখন আরো যে উন্নত মানের, উচ্চ মানের, টপ লেভেলের জান্নাত দিলেন, এটা কিসের কারণে? আমি তো বুঝলাম না। এই যে দাদারা চাচারা সবাই খেয়াল করে শোনেন, কেন দিলেন? তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো কেন দিয়েছি জানো? বিদুআই ওয়ালাদিকা লাকা, তুমি মারা যাওয়ার পর তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতি, তোমার বংশধর যারা আছে তারা তোমার জন্য দোয়া করেছিল, ওই দোয়া কবুল করে আমি তোমাকে উন্নত মানের জান্নাত দিয়ে দিছি। সুবহানাল্লাহ। আপনি কি চান না আপনার বাবার জান্নাতটা উন্নত মানের হোক? তাহলে দোয়া আপনার করতে হবে। আচ্ছা, এবার দেখেন মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহ ফিল জান্নাহ। একজন নেককার ব্যক্তি জান্নাতে গেলে তার জান্নাতের মান কিছুদিন পর বাড়িয়ে দেওয়া হয়। বাড়ানোর পরে ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, ফায়াকুলু ইয়া রব্বি আন্না লি হাযিহি, এই যে উন্নত মানের জান্নাতটা আমাকে দিলেন, আমি তো এটার প্রাপ্যতার যোগ্য নই, আপনি কেন দিলেন আমাকে একটু বলেন তো। তখন আল্লাহ তাআলা তাকে বলেন, ফায়াকুলু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার জান্নাতের মান উঁচু করা হয়েছে কেন জানো? তোমার সন্তান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতি নাতকুর, তারা তোমার জন্য ক্ষমা চাইছিল, কিন্তু তোমার পাপ তো ক্ষমা আমি আগেই করে দিয়েছি। এই যে ক্ষমাটা চাইলো, এটাও তো একটা ন্যাক আমল, ওই ন্যাক আমলের কারণে তোমার জান্নাতের মান বাড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে হাদিস প্রমাণ করে ওয়ারিসদের উচিত বাবা মায়ের জন্য নিজের ক্ষমা চাওয়া। আচ্ছা, এবার যান একটা কথা বলবো যে আমরা বাবা মায়ের জন্য দোয়া করি, দোয়া করতে হয়, এটা আমরা সবাই জানি। যে দোয়াটা আমরা সবাই পারি নাকি দেখেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা পারেন না সবাই? বলেন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা আমাদের কমন, সবার মুখস্থ আছে। অর্থটা কত চমৎকার। আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় শৈশবে যেভাবে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে প্রতিপালন করেছেন, বড় করেছেন, আজকে আমার বাবা মারা গেছেন, আমার মা কবরে, আমার বাবা কবরে, আমার এই বাবা মাকে তুমি ওইভাবে দয়া করো, ওইভাবে রহম করো, ওইভাবে রহমত করো। সুবহান। এই দোয়া প্রত্যেক সন্তান সন্ততির বাবা মার জন্য বেশি করে করা উচিত। আরো অনেক দোয়া আছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতরিত কোরআন সূরা ইব্রাহিমের 40-41 নম্বর আয়াতে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। একটু কথা এখানে বলে নিই, খুব গুরুত্বপূর্ণ কথা। সেটা হলো, আমরা সবাই জানি বাবা মার জন্য সন্তানের দোয়া করা উচিত, আর এটা আমরা কম বেশি সবাই করি। আমার বাবা মারা গেছেন, আমার মা মারা গেছেন, তখন আমরা তার জন্য দোয়া করি। কিন্তু বেশিরভাগ পিতামাতা সন্তানের জন্য দোয়া করে না। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। সন্তান শুধু জন্ম দিলে হবে না, আর সন্তানকে লক্ষ লক্ষ টাকা খরচ করে লেখাপড়া করাইলে হবে না। এর যদি আপনি নেক আমলের দিকে ভদ্র করতে চান, আল্লাহর পক্ষ থেকে কবুল করায় নিয়ে আসতে হবে। এজন্য সন্তানের জন্য দোয়া করা বাবা মার একটা দায়িত্ব। অধিকাংশ বাবা মা সন্তানের জন্য দোয়া করে না। ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করেছেন দেখেন, তিনি বলছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আমার রব আমাকে আপনি সালাত কায়েমকারী বানাবেন, মানে আমি যেন নামাজ আদায় করি, নিজের জন্য দোয়া। পরে কি বলছেন, অমিন যুররিয়াতি, আমার বংশে ছেলে মেয়ে নাতি নাতকুর যারা আসবে এদেরকেও আপনি মুসল্লি বানাবেন, তারাও যেন নামাজ আদায় করে। দোয়াটা কি বংশধরের জন্য, ছেলে মেয়ের জন্য করেছেন না করেন নাই? আমরা কয়জনই আছি সন্তান সন্ততির জন্য দোয়া করি? এটা সন্তান আমার জন্য দোয়া করবে, এটাও যেমন দায়িত্ব, আমিও সন্তানের জন্য দোয়া করবো, এটাও কিন্তু একটা দায়িত্ব। তারপরে বলছেন রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার রব আমার দোয়াটা কবুল করেন। পরে দেখেন রব্বানা গফিরলি ওয়ালিয়া ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, তিনি দোয়া করেছেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমার বাবা মাকে ক্ষমা করেন এবং যেই সকল মুমিন বান্দা আছে তাদেরকেও ক্ষমা করেন। তাহলে তিনি কি বাবা মার জন্য ক্ষমা চেয়েছেন না চান নাই? তাহলে বাবা মার জন্য ক্ষমা চাইতে হবে। আর অনেক দোয়া আছে, এখানে তো দোয়া শেখানোর খুতবার সময় না, তাই যে কথাগুলো বললাম মূল কথা হলো আমরা নিজেদের সন্তানের জন্য দোয়া করব, আবার বাবার জন্য দোয়া করব। একটা কথা, দোয়ার দুইটা সিস্টেম আছে, একটা হলো লৌকিক আর একটা হলো অনুপস্থিত। লৌকিক মানে তার মেম্বার সাহেব যদি বলেন যে ইমাম সাহেব আমার বাবার জন্য দোয়া করেন, এখন আমি দোয়াটা কিন্তু তার সামনেও করতে পারি, আবার তার অনুপস্থিতিও করতে পারি। তা আমরা কি করি, তাকে খুশি করার জন্য তার সামনে করে দিই, সেজন্য বুঝতে পারে যে আমার কথাটা রাখছে। এটা আমাদের ট্রেডিশন। কিন্তু জেনে রাখেন, দোয়া যদি কোনো ব্যক্তির অনুপস্থিতিতে করা হয়, এই দোয়া বেশি কবুল হয়। সে যদি দোয়া চায়, আমি যদি এখন তার সামনে করি, তার মানে আসলে তাকে খুশি করার জন্য করছি। আর একটা হলো সে চলে গেছে, দোয়া চাই চলে গেছে, আমি তার অনুপস্থিতিতে দোয়া করি, এই দোয়াটা বেশি কবুলযোগ্য। কারণ সে চলে গেছে, এখন দোয়া না করলেও চলতো, কিন্তু আমি করতেছি আন্তরিকতার কারণে। এইটাই হৃদয়ের দোয়া। এ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মারইল মুসলিম লি আখিহি, একজন ব্যক্তি যদি তার ভাইয়ের জন্য দোয়া করে, বিজহরিল গায়বি, যার জন্য দোয়া করছে সে উপস্থিত নাই। আপনার জন্য আমি দোয়া করছি, আপনি উপস্থিত নাই, আমার জন্য আপনি দোয়া করছেন, কিন্তু ওইখানে আমি উপস্থিত নাই, আমার অনুপস্থিতিতে দোয়া করছেন, তখন মুস্তাজাবাতুন ইনদা রাসিহি মালাকুন, যখন আপনি আমার জন্য দোয়া করবেন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবে, আর আমি যখন আপনার জন্য দোয়া করব আমার মাথার কাছে একজন ফেরেশতা থাকবে। কি বলবে? মুআক্কালুন কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন ক্বালা আল মালাকুল মুআক্কাল বিহি আমিন ওয়ালাকা বিমিসলি। আমি যখন বলবো আল্লাহ আব্দুল্লাহকে ক্ষমা করে দেন, পাশের এই ফেরেশতা বলছে আল্লাহ এই শহীদ তার ভাই আব্দুল্লাহর জন্য ক্ষমা চাইছে না, তুমি তাকেও ক্ষমা করো, তার জন্য যা চায় তুমি তার জন্য কবুল করো। সুবহানাল্লাহ। আজকে যদি আপনার অনুপস্থিতিতে আপনার জন্য আমি দোয়া করি, তো আমার আল্লাহ তাআলা আপনার জন্য আমি যা চাইছি আল্লাহ আমাকেও তা দিবেন। তাহলে অপর মুসলমানের জন্য কল্যাণ দোয়া করলে আমার জন্য কি ক্ষতি না উপকার? উপকার না? তাহলে এই হাদিস প্রমাণ করে যে আপনার ভাই, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিত জন যারাই আছেন, সে আপনার কাছে দোয়া চাক অথবা নাই চাক, উপস্থিত থাক অথবা নাই থাক, আমরা তাদের জন্য দোয়া করব। মুমিনদের জন্য দোয়া করলে নিজেরই কল্যাণ হয়। এবার খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা এতক্ষণ যে কথাগুলো শুনলাম তাতে আমাদের একটা ধারণা হতে পারে, আয় হায় আমাদের বাবা মা জীবিত থাকলে বাবা মার জন্য কত কিছু করতাম, কিন্তু বাবা মা তখন মারা গেছেন, এখন কি করার আছে? হ্যাঁ, বাবা মা মৃত্যুবরণ করার পরেও আপনাদের কিছু করণীয় আছে। জীবিত থাকলে তাদের সেবা করা, তাদের সম্মান করা, তাদের শ্রদ্ধা করা, তারা অসুস্থ হলে চিকিৎসা করা এবং তাদের কথা মান্য করা, তাদেরকে শ্রদ্ধা সম্মানের সাথে তাদের দেখা, এগুলো ঠিক আছে। কিন্তু মারা গেছেন, এখন আপনার দায়িত্ব আছে না? আছে। দেখেন আবু দাউদের হাদিস, আবু মালিক ইবনে রবিয়া এই সাহাবী আমাদের নবীর কাছে, তিনি বলছেন যে একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসলেন, এসে বললেন, হাল বাকিয়া মিন বিররিন আবাওয়াইয়া শাইউন আবারুহুমা মিন বাদি মাউতিহিমা। আল্লাহ রাসূল, বাবা মা জীবিত থাকলে তাদের ভালো ব্যবহার করতে আমরা জানি, কিন্তু বাবা মা মারা যাওয়ার পর এই মৃত বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করার কোনো প্রসেস, কোনো পদ্ধতি বাকি থাকে কি? তারা মারা গেছেন, এখনো কি কিছু করার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নাম, হ্যাঁ, তোমার বাবা মা মারা গেছে, তারপরেও তুমি তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারবা, এরকম কিছু দায়িত্ব কাজ তোমার আছে। পাঁচটা কাজ, পাঁচটা কাজ আজকে সবাই মুখস্থ করে নিবেন আমার সাথে। এক নম্বর, আসসালাতু আলাইহিমা, তুমি তোমার মায়ের জন্য, তুমি তোমার বাবার জন্য দোয়া করবা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলছেন? তোমার বাবা মা মারা গেছেন, মারা গেলেও এখন তার হক আছে কি, তুমি তোমার বাবা মায়ের জন্য দোয়া করবা। তাহলে একটু সবাই মুখ দিয়ে বলেন, নাহলে ভুলে যাবেন। বলেন, বাবা মার জন্য আমাদের এক নম্বর কাজ কি? মনে থাকবে তো? দুই নম্বর, ওয়াল ইস্তিগফারু লাহুমা, এই বাবা মায়ের দুনিয়াতে থাকতে তাদের ইচ্ছায় অথবা অনিচ্ছায় যদি কোনো গুনাহ করে, আমি ওয়ারিশ হিসেবে, আমি সন্তান হিসেবে বাবা মায়ের পক্ষ থেকে আল্লাহর নিকটে ক্ষমা চাইব, ইস্তেগফার করা। তাহলে দুই নম্বর দায়িত্ব কি? বাবা মায়ের পক্ষ থেকে ক্ষমা চাওয়া। বলেন, বাবা মার পক্ষ থেকে। একটা হলো বাবা মার জন্য দোয়া করা, আরেকটা হলো বাবা মার পক্ষ থেকে ক্ষমা চাওয়া। তিন নম্বর, ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদি হিমা, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, মারা যাওয়ার আগে তারা যদি কারোর সাথে কোনো ওয়াদা চুক্তি করে যান, এই ওয়াদা চুক্তি রক্ষা করা। উদাহরণস্বরূপ ধরেন আমার বাবা আজকে মারা গেলেন, 3 দিন আগে আমার এই চাচার সাথে বলছেন যে আমার 10,000 টাকা দাও, তো টাকা দাও, আমি তো টাকা তোমার ম্যানেজ করে দিই মানে। তো বাবা মারা গেছেন, এখন মৃত্যুবরণ করার পর চাচা যদি এসে বলে তোমার বাবার কাছে আমি 10,000 টাকা পাই, টাকাটা নিয়েছিল, তো দিতে চাইছিল, তো মারা গেছেন। এখন আমার কাজ কি? ওই যে বাবা ওয়াদা করেছিলেন না টাকা দেওয়ার ব্যাপারে, তাকে টাকাটা পৌঁছে দেওয়া।
অন্য যে কোনো ক্ষেত্রে কোনো চুক্তি করলে, কোনো কর্ম করার ক্ষেত্রে যদি কোনো ওয়াদা করে, এই ওয়াদাটা পূর্ণ করা, সেটা বাবাও হতে পারে, মা হতে পারে। তাহলে আমরা বলেন, বাবা মা যদি কারোর সাথে কোনো ক্ষেত্রে ওয়াদা করে, আমরা এই ওয়াদাটা কি রাখবো না লঙ্ঘন করব? অনেকে লঙ্ঘন করি। ধরেন উদাহরণ, আমার বাবা মৃত্যুবরণ করার আগে এক চাচার কাছ থেকে 10 লাখ টাকা আনছে যে আমি এই জমিটা বিক্রি করলাম তোমার কাছে, 10 লাখ টাকা দাও, আমার টাকাটা এখন দরকার, তোমার আমি এক মাস পরে জায়গাটা দলিল করে দিই। এরকম হয় না? তো এক মাস আগে আমার বাবা মারা গেছে, দেন এই জমিটা কি ওই চাচা পাবে না? পাবে। মৃত্যুবরণ করার পর চাচা দেশে বলে, তোর বাবা তো আমার থেকে 10 লাখ টাকা নিয়েছিল, জমিটা দলিল করে দিতে চাইছিল কিন্তু দিতে পারে নাই, এখন তো তিনি মারা গেছেন, তাহলে তোমরা ছেলে মেয়েরা দলিল করে দাও। এরকম অনেক সন্তান আছে যে বাবা জমি দিতে চাইছিল, হ্যাঁ তো নেওয়া যায় দেবো না, 10 লক্ষ টাকা অঙ্ক বড়, টাকাও দিতে মনে চায় না, আবার জমি ছুটে গেলে ভাগ থেকে চলে যায়, তাও দিতে মনে চায় না। এরকম অনেক সন্তান আছে বাবা মার সেই ওয়াদা করা জিনিসটা রক্ষা করে না। আরে ভাই, আপনার বাবা মৃত্যুবরণ করার পর যদি 1 কোটি টাকা খরচ করে খাওয়ান, তাতে যে নেকি না হবে, এই 10 লাখ টাকার ওয়াদা চুক্তিটা রক্ষা করলে তার চেয়ে বেশি নেকি হবে, কারণ এটা তার ঋণ, না দিয়ে গেলে সে গুনাহগার হবে। তাহলে আমরা কি পেলাম? 3 নম্বর, বাবা মা যদি কোনো ওয়াদা করে যায়, আমরা কি ওয়াদা রাখবো না ভঙ্গ করব? 3 নম্বর। 4 নম্বর হলো অসিলাতির রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর বাবার মাধ্যমে যত আত্মীয় পাইছো, দাদা, চাচা, পরদাদা অথবা চাচা, এই নিজের বংশ যারা আছে তাদের সাথে উত্তম ব্যবহার করবা। বাবার মাধ্যমে যত আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনদের সাথে আত্মীয়তার সম্পর্কটা ঠিক রাখবা। ঠিক একই কথা, মা মারা গেছেন, মা, তারপর খালা, খালা, নানি, ফুফু, এই খালা মার মাধ্যমে যে সকল লোক আছে তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। তাহলে বাবা মারা যাওয়ার পর বাবার সাথে প্রাপ্ত আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা। মারা মারা যাওয়ার পর মায়ের মাধ্যমে যে সকল আত্মীয় স্বজন পাই তাদের সাথে উত্তম ব্যবহার করা, এটা বাবা মা মারা যাওয়ার পরেও সন্তানের দায়িত্ব। 5 নম্বর হলো ইকরাম সাদিকিহিমা, একটু আগে যেটা বলে আসলাম সেটা হলো বাবার যদি কোনো বন্ধু থাকে তাদেরকে সম্মান করা, মায়ের যদি কোনো বান্ধবী তাতে থাকে তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদেরকে সম্মান করা। মোট কয়টা পাইলাম? 5টা। একটু সবাই মুগ্ধ বলেন। বাবা মার জন্য দোয়া করা, বলেন। বাবা মার জন্য ক্ষমা চাওয়া, বাবা মায়ের ওয়াদা রক্ষা করা, বাবা মায়ের মাধ্যমে আত্মীয় স্বজন যারা পাই তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করা, আর বাবা মায়ের বন্ধু বান্ধবীদের সাথে তাদের সাথে উত্তম ব্যবহার করা। আমরা এই পাঁচটা কি করতে পারবো না ইনশাআল্লাহ? তো খুব জটিল কিছু না, আমরা যদি করি তাহলে অবশ্যই আমার বাবা এবং মা মৃত্যুবরণ করলেও কবরে তাদের অনেক কল্যাণ হবে। প্রিয় ভাই, এখন একটা কথা বলবো, এই কথাটা আজকের খুতবার একদম ক্রিম, মূল, একদম আসল কথা। সেটা হলো যে আপনি যদি চান আপনার বাবা মারা গেছেন, কবরে তার আযাব মাফ হোক, তার আল্লাহ জান্নাত হোক, জাহান্নাম থেকে মুক্তি পাক এবং তার জান্নাতে মর্যাদা বেড়ে যাক, এগুলো যদি চান তাহলে আপনার দায়িত্ব হচ্ছে নিজে বেশি বেশি নেকামল করা, নিজে বেশি বেশি নেকামল করা। এইটা একদম খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। কেন? কারণ হলো, দেখেন, আমার বাবা মা যা কিছু উপার্জন করেছেন, ব্যবসা করে ধরেন কোটি টাকা ইনকাম করেছেন, তারপরে সে টাকা দিয়ে জমি কিনেছেন, শরীয়তপুরে কোটি টাকার বাড়ি আছে, এই আপনাদের সিকন্দি তার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ আছে, এগুলো যেমন তার অর্জিত সম্পদ, ঠিক আমার বাবা মায়ের অর্জিত সম্পদ আমি সন্তানও। এখন ওই বাবা মায়ের অর্জিত সম্পদ বাবা মা দান করলে যেমন নেকি পেতেন, বাবা মা ওই সম্পদ থেকে নিজেরা খেলে যেরকম নেকি পেতেন, আল্লাহ রাস্তায় দান করলে যেমন নেকি পেতেন, আমিও তো বাবার একটা সম্পদ, আমি নিজে যদি নেকামল করি, আমি নামাজ পড়লে বাবা মা নামাজের নেকি পাবে, আমি যাকাত দিলে বাবা মা যাকাতের নেকি পাবে, আমি দান করলে বাবা মা দানের নেকি পাবে, আমি যদি আপনাদের সাথে ভালো ব্যবহার করি এই ভালো ব্যবহার নেকি আমার বাবাও পাবে, আমিও পাবো। এখন আপনি আর আমি যদি চাই আমার বাবা আমার মার কল্যাণ হোক, তাহলে কি আমাদের নেক আমল করা দরকার আছে না নাই? এইটাই আসল কথা। আমাদের এরকম অনেক সন্তান আছে বাবা মার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হয়তো মাঝে মাঝে জুমার দিন আসে। আপনি যদি আপনার বাবার কল্যাণ চান, আপনার মায়ের কল্যাণ চান, আপনার উচিত হবে নিজে বেশি বেশি নেকামল করা। শুনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আওলাদাকুম মিন আতিয়াকুম মিন কাসবিকুম ফাকুলু মিন কাসবি আওলাদিকুম। শোনো, তোমাদের যে সকল হালাল ইনকাম আছে তার ভিতরে তোমাদের সন্তানও একটা হালাল ইনকাম। তোমার সন্তান যদি আয় করে, ওই টাকাটা তোমার জন্য ওই রকম ভাবে খাওয়া হালাল, নিজে আয় করে খাওয়াটা যেমন হালাল।
আমি নিজে 10 লাখ টাকা ইনকাম করছি, এই টাকাটা আমার জন্য কি খাওয়া হারাম না হালাল? হালাল। আমার সন্তান যদি আয় করে ওখান থেকে আমার জন্য খাওয়াও হালাল। তাহলে সন্তানের ইনকাম আমার ইনকাম একই। তাহলে বোঝা যায় আমার সন্তান যদি নেকামল করে আমি তার নেকামলের ভাগ পাবো, আমার সন্তান যদি দান করে আমি তার দানের ভাগ পাবো। আর আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক, আপনার মায়ের কল্যাণ হোক, আপনার বেশি বেশি নেকামল করতে হবে। সর্বশেষ একটা কথা বলে আজকের আলোচনা শেষ করব। প্রিয় ভাই, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, এখন একটা কথা বলবো পুরো উল্টা, সব আজকের আলোচনা সব উল্টে যাবে। এতক্ষণ বললাম বাবা মা মারা গেলে দোয়া করতে হয়, বাবা মা মারা গেলে ক্ষমা চাইতে হয়, বাবা মা মারা গেলে তাদের ওয়াদা রক্ষা করতে হয়, বাবা মা মারা গেলে তাদের ঋণ পরিশোধ করতে হয়, বাবা মা মারা গেলে তাদের জন্য বেশি বেশি দান করতে হয়। এগুলো সবই ঠিক থাকবে একটা শর্তে, আপনার বাবা যদি ইমানদার হয়, আপনার বাবা যদি মুমিন হয়, আপনার বাবা যদি মুসলিম হয়। আর যদি সে মুমিনই না হয়, মুসলিমই না হয়, ইমানদার না হয়, তার জন্য যদি সারা দুনিয়াও দান করেন কোনো নেকি হবে না। তাহলে আপনার বাবার দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার বাবা কোনো ইমান ধ্বংসকারী কোনো কাজ করে কিনা, মুসলিম থেকে বের হয়ে যায় এমন কোনো অন্যায় কাজ করে কিনা। শিরিক থেকে বাবাকে দূরে রাখতে হবে, বেদাত থেকে বাবাকে দূরে রাখতে হবে, সুন্নাত অনুযায়ী আমল করার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে এবং তাওহীদের উপর থাকার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে। যদি সুন্নাত আর তাওহীদের উপর থাকে তো যদি আমি তার জন্য দোয়া করি কাজে লাগবে, আর যদি তার জন্য দান করি তাহলে কাজে লাগবে। কিন্তু বাবা যদি তাওহীদ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সে যদি শিরিক করে, তাহলে বাবার জন্য দান করলেও কাজে লাগবে না, দোয়া করলেও ওখানে কাজে লাগবে না। হাদিসটা শুনে আলোচনা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম আমর ইবনে আস, তিনি বলছেন আমার বাবা, আমর ইবনে আস বলছেন আমার বাবা জাহিলি যুগে বড় বদান্য ছিলেন, বড় বদান্য, প্রায় 100 গোলাম আজাদ করেছেন, হাজার হাজার টাকা খরচ করে লোকজনকে খাওয়াইতেন, অসহায় লোকদেরকে দেখাশোনা করতেন, বিধবাদের আবাসনের ব্যবস্থা করতেন। তো আমার বাবা কি কোনো নেকি পাবেন এর বিনিময়ে? আপনারা তো পান নাই, আপনি নবী হওয়ার আগেই তো মারা গেছেন। তা আমাদের নবী কি বলছেন শোনেন, ইন্নাহু লাউ কানা মুসলিমান, যদি সে মুসলিম হতো, ফাআতাকতুম আনহু, তুমি যদি তার পক্ষ থেকে কোনো গোলাম আজাদ করতা, আও তাসাদ্দাকতুম আনহু, তার পক্ষ থেকে দান করতা, আও হাজাজতুম আনহু, তার পক্ষ থেকে তুমি যদি হজ করতা, বালাগাহু যালিকা, তাহলে এই গোলাম আজাদের নেকি, হজের নেকি, দানের নেকি সে পাবে। আর যদি সে মুসলমানই না হয় কিচ্ছু পাবে না।
মুসলমান যদি না হয় তাহলে কিছুই পাবে না। আর আরেকটা হাদিস আরেকটু ব্যাখ্যা করেছেন, ফালাউ কানা আকাররা বিত-তাওহীদ, সে যদি তাওহীদের স্বীকৃতি দেয় এবং এই স্বীকৃতির উপর অটল থাকে, ফাসুমতা, তুমি যদি তার পক্ষ থেকে রোজা রাখো, ওয়া তাসাদ্দাকতা, তুমি যদি তার পক্ষ থেকে দান করো, নাফাহু যালিকা, তাহলে তার উপকার হবে। আর যদি সে মুমিন মুসলমান তাওহীদের উপর নাই থাকে তাহলে সে কখনো এর বিনিময়ে পাবে না। এজন্য আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা, আমল কম করেন আর বেশি করেন, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, শিরিক কখনো করা যাবে না, বেদাত কখনো করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে, কবরকে, মাজারকে, পীরকে কখনো সেজদা করা যাবে না। যদি করেন, আপনার সন্তান যদি আপনার জন্য কোটি টাকাও ব্যয় করে, কোনো নেকি কবরে পাবেন না। আমি দুইটা খুতবায়, গত মাসের খুতবায় এই ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম, আজকের এই খুতবায় ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম। যে কথাগুলো বলেছি সব কোরআন এবং হাদিস থেকে। আমরা কি আমল করে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।